বলতে দেয় না, কথা বলতে না।
আই
এরকম তো প্রুফ দিতে পারলে স্যার আপনি কি স্যার এখন না তো, এগুলো এখন না তো
ওই যে উনি বলতেছে, পর্যটক কি বলতেছে শুনে। কখনকার কখনকার?
স্যার
ওনার থেকে জিজ্ঞেস করে দেখেন।
আচ্ছা আমি ওনাকে জিজ্ঞেস করি, বলেন তো
স্যার আমার বোনকে আমি মাত্র ফোন দিছি, অ্যাবসেন্সে ফোন দিছি। আমার বোন দেখেন কি বলছে,
তোর নাম্বার কোথায়? নাম্বার
আমার আমার নাম্বারটা আছে কিনা দেখেন। আর আমি যে ওনাকে কল দিছি এরকম যদি প্রুফ দিতে পারলেন আপনার জুতা দিয়ে আমাকে মারবেন। আর এগুলো যেগুলো ভিডিও করতেছে এখন
তো উনি তো তোমাকে চিনার কথা না, উনি তো তোমাকে চিনার কথা না, উনি তোমাকে চিনে না।
ওনাকে আমি ছয় মাস আগে ছবি তুলছিলাম, হ্যাঁ ওনার ছবি নিয়ে নাই, ওনার ছবির সাথে আমার একটু ঝামেলা হয়েছিল। এরপর থেকে উনি আমাকে বলছে,
না, আমি একটা কথা বলি,
মিথ্যা কথা, কোনো ঝামেলা নাই স্যার।
স্যার আমি বলি, আমি শেষ করি, উনি আমাকে বলছে আমি কক্সবাজার আসলে তোমাকে দেখে নিব।
সে আমাকে ইমোতে
আমি আমি বলছি কি
কেন দেখে নিব বলছি বলেন স্যার,
মারা মানুষ সবার সামনে
স্যার আমার
কেন দেখে নিব বলছি বলেন? সে আমাকে মাঝরাত,
স্যার কোনো কোনো কিছু স্যার স্যার
আপনি বলেছেন যে ওনার
এই স্যার আমার
স্যার
সাথে গেঞ্জি
আমার আমার স্যার আমার স্যার আপনি আমার বোনের কথা একটু শুনেন।
এগুলো ভাইরাল হয়ে যাবে স্যার, আমার আমারও বউ বাচ্চা আছে তো স্যার। উনি আপনি স্যার অ্যাপসে আমি
আয় কথা বলো,
এই ও কথা বলতে দেয় না, কথা বলতে না।
আয় আনিকা স্যারের সাথে কথা বলো,
হ্যালো বলুন তো একটু, আমি এডিশনাল ডিআইজি বলছি, বলুন তো। জি
বাজে দেখে ছবি তুলে তো
হুম হুম
মেসেজ করে।
প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে, ওকে, আমরা ওনাকে আটক করেছি, আপনাদের অভিযোগ আমরা নিলাম, ধন্যবাদ, thank you আমাদেরকে সহযোগিতা করার জন্য।
এটুকু
বসেন বসেন বসেন।
স্যার, এটুকু
আমি না হয় মিথ্যা বলতেছি, আমার বোন তো মিথ্যা বল।
আরে ধ্বংস করে ফেলছেন আপনারা।
তাইলে একটা অভিযুক্তরা কোথায় যাবে? তার কত বড় গলা।
এগুলো সবাই ভিডিও করছে। এরকম আপনি বললে হবে? আমি যদি কাউকে যদি বলি আমি মধ্যে কল দিয়ে ডিস্টার্ব করি তাহলে কেটে এটা কি সম্ভব ভাইয়া?
আপনি মতো আমার ছবি দিয়ে আপনি আমাকে নোংরা মেসেজ করছেন।
কোন যদি এরকম প্রুফ দেখান, আমি যে আপনাকে মেসেজ দিয়েছি এটা প্রুফ থাকার কথা না।
আমার কোনো প্রয়োজন নাই আপনাকে মিথ্যা কথা বলার, চুপ থাক।
এই কাগজটা কি? প্রথমত হচ্ছে এই কাগজটা আলোকচিত্র, এই আলোকচিত্র ব্যক্তিটাকে আপনি ব্যাপার ফটোগ্রাফার সিগাল চারশো চৌরাশি, হ্যাঁ আচ্ছা যাই হোক, কার নামে এটা? মনসুর আলম। তারপর তো আলমগীর, আপনি তো মনসুর আলম না। তারপর এটা কিসের? চার হাজার চারশো টাকা করে নিল কিসের? চার হাজার চারশো টাকা কে নিয়েছে?
ব্যাংক ড্রপ।
আচ্ছা, চার হাজার চারশো টাকা ওনার কোম্পানি নিয়েছে, কোম্পানির নাম এখানে লেখা নাই। বাঁশখালী চট্টগ্রাম, এটা হলো বাঁশখালী চট্টগ্রামের মালিক, অথচ ক্যামেরা হচ্ছে আপনার বাড়ি কই? আর ওনার বাড়ি হচ্ছে এই প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখেছেন ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম, আর তিনি ক্যামেরার কাগজ দিয়েছেন, একটা রিসিপ্ট দিয়েছেন, এটার নাম হলো বাঁশখালী।
আর তোমার ড্রেস কই? এই তোমার ড্রেস কই? ড্রেস করলাম।
দেখি ক্যামেরা, না না এটা না, কার্ডটা দেন, এটা কোনো কার্ড নহে, এটা কোনো কার্ড না, এটা একটা নাম, একটা কম্পিউটারতে বানিয়েছে। এটা একটা ভুয়া ক্যামেরাম্যান, আমরা ভুয়া ক্যামেরাম্যানদেরকে আটক করছি, অর্থাৎ ক্যামেরা তার আছে কিন্তু কোনো কাগজপত্র নাই, আমরা এই সুবাদে তাকে আমরা অ্যারেস্ট করতে পারবো। I am sorry, কোথায় কাগজ? তো আপনি মালিক না তো, মালিক তো আপনি না, এটার মালিক আপনি না বাসায় কাগজ দিয়ে আসছেন, সো আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হলাম। অ্যারেস্ট হিম, অ্যারেস্ট হিম। ভুয়া ক্যামেরাম্যান হিসাবে আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হলাম। আমরা ভুয়া ক্যামেরাম্যানকে অ্যারেস্ট করেছি। কাছ থেকে বিচ খালি হবে। আলগে দেন, আলগে দেন, আলগে দেন। হ্যাঁ হ্যাঁ, এটা সবাই ধরেন, ধরেন, ধরে নিয়ে যান।
দুইজন ধরলে হবে।
এই কয়েকজন হেল্প করেন তো একটু।
এই এখানে ধরেন না, এখানে একজন, ওখানে একজন ধরলে হবে।
এই এই হেল্প করে, হেল্প করে। দিয়েছে অনুমতি কার?
সামনে যান না, সামনে যাচ্ছি যাচ্ছি আমি ওই।
অনুমতি কার? উঠান, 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 এক্ষুনি উঠান। আপনার বিচের মাঝখানটা উঠান, না পারলে ভাঙ্গা ফেলাই দিন। বন্ধ কর। ওনাকে অ্যারেস্ট করে ফেলেন। আপনি এই ওনাকে অ্যারেস্ট করেন, ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যান। অ্যারেস্ট করেন।
আমি মালিক না আঙ্কেল, আমি
আপনি মালিকটা হলে আপনি বিচ কিভাবে দখল করতে পারেন না? মালিক কি আপনি বলুন। জামাল ভাইকে, সেই জামাল ভাইকে এসে আমরা জানতে চাই, আপনি জামাল ভাই আপনি আমাদের সাথে আসুন, আপনি বিচ ম্যাজিস্ট্রেট মহোদয়ের সাথে দেখা করুন, জেলা প্রশাসক মহোদয়ের সাথে দেখা করুন, অথবা আমাদের সাথে দেখা করুন। আপনি এরকম একটা জিনিস আপনি এটা রাস্তার পাশে রাখবেন, অথচ আপনি কিন্তু এখানে বিচের মাঝখানে বিচ দখল করেছেন। আপনার এই বিচ দখল করার অপরাধে আমি আপনার ছেলেকে অ্যারেস্ট করলাম। প্লিজ আপনি যান। আপনি এটা নেন, এটা ফেলাতেন, ফেলান, সরান।
এটা অনেক।
এটা সরাতে দেরি হবে। অবৈধভাবে বিচ দখল করার অপরাধে ওনাকে অ্যারেস্ট করা হলো। তাই নিয়ে যান, ওনাকে নিয়ে যান। এই যে বাসটা তুলেন, বাসটা তুলেন, আপনি আপনি বাসটা তুলেন। হ্যাঁ হ্যাঁ, আপনি লাইট নিবেন, লাইট নিবেন। এটা ভিডিও করেন যে বিচে বাস বাস উঠছে, কি আবর্জনা করে রেখেছে বিশ্বের মধ্যে, আপনারা খেয়াল করেন। কোথায় আরাফাত, কোথায়? দেখো যে বিচের কি আবর্জনা করে রেখেছে, বিচ থেকে বাজার। হ্যাঁ, এটা এগুলি কেউ দেখবার কি কেউ নাই? বিচ কর্মীকে ডাক দেন, এগুলো নিয়ে যেতে বল।
এই
এই দাঁড়ান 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 দাঁড়ান,
স্যার এখন গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন।
সব সব একবারে।